তুই মারি দিস, তুই মারি দিস ওরা। না
করছিস কেন তখন থেকে? তখন থেকে তুই তুই ক্যাচাল করছিস বেশি।
প্রকাশ্যে মদ খাওয়ার প্রতিবাদ করে মারধর, অভিযোগের ভিত্তিতে গ্রেফতার দুই। দিবা রাত প্রকাশ্যে চলছে মদের আসর, পুলিশের নজরদারির খামতি, প্রতিবাদ করায় আক্রান্ত সাতজন প্রতিবাদী, যাদের মধ্যে তিনজন মহিলা। ঘটনাটি ঘটে হাবড়া থানার অন্তর্গত আয়রা এলাকায়। পঁচিশে ডিসেম্বর বড়দিনে আয়রা এলাকায় প্রকাশ্যে মদপান করার প্রতিবাদ করায় অভিযোগ। ঘটনার পর হাবড়া থানার পুলিশ তদন্তে নেমেছে, দুই যুবককে গ্রেফতার করা হয়। এর মধ্যে মারধরের ভিডিও ভাইরাল। লালটু প্রামাণিক ওরফে ডাম্পি এবং অভিজিৎ সর্দার দুই অভিযুক্তের বাড়ি হাবড়া থানার আয়রা এলাকায়। এদিন অভিযুক্তদের বারাসত আদালতে পাঠানো হয় পাঁচ দিনের পুলিশি হেফাজত চেয়ে।
এখানে আমি সব ঘটনাগুলি আগের থেকে জানছি না। যে গেলে আমার জামাইরে মারপিট করলো, সে সঙ্গে আমি যে গেছিলাম, তার আগে শুনছি যে এরকম যে ওইখানে হচ্ছে হচ্ছে এরকম খিস্তি খামারি হচ্ছে, মারপিট হচ্ছে।
কি করছিল ওখানে ওরা?
ওরা মাল খাচ্ছিল, বিকাল থেকে মাল খাচ্ছিল।
মদ খাচ্ছিল।
হ্যাঁ, খাইয়ে নিয়ে ওরা যাচ্ছে আর খিস্তি খামারি মারছে, বাড়ির ছাদ দিয়ে যাচ্ছে, তাই খিস্তি খামারি মারছে। তাই ওরা বললো যে এরকম খিস্তি খামারি তোরা মারস, একটা বাড়ির ছাদ দিয়ে যাচ্ছে, তার খিস্তি খামারি মারছে, তো এগুলি কি ভালো করস? তারপর এক কথা দুই কথা ওদের কথার কাটাকাটি হয়েছে। আমার জামাই যাচ্ছে, আমার জামাইরে বললো, জামাই বললো যা হয়েছে হয়ে গেছে, দেখ এক পাড়ার থাকস, ভালো উলুমিশি থাকবি থাক, গ্যামজাম করে লাভ নাই, তোরা বাড়ি চলে যা। সাইডের থেকে একটা ছেলে আমার জামাইরে একটা খিস্তি মারিনি, ধাক্কা মারি ফেলে দিল।
সেও কি মদের আসরে ছিল?
কে জামাই?
না না, যে মেরেছে সেও মদের আসরে ছিল।
হ্যাঁ হ্যাঁ, মদের আসরে ছিল। তাই তিন, হ্যাঁ, ওরাই প্রতিদিন রাত্র আটটার থেকে বারোটা একটা পর্যন্ত মদ খাওয়া হয় চাতালে।
কি প্রায় কি ওই এলাকায় মদের আসর বসে? ওই সব বাইরের ছেলে?
সব ওই পাড়ার ছেলে বাড়ির ছেলে নিয়ে আসে, বন্ধুবান্ধব নিয়ে আসে, ওই ওরকম মদের আসর হয়, প্রতিদিনও হয়। মালিকেরও জানানো হয়েছে, মালিকও অনেকবার ইয়ে করছে, বাড়িতে যায়নি বলে আসলো।
পুলিশ যায় না?
হ্যাঁ, পুলিশের ডিউটিতে যাইলেও ওই যায়নি, একটা পাক দিয়ে আসে। ওই
এখন কি থানার দ্বারস্থ হলেন? আপনাকে কি করেছে?
আমাকে ওই আমি জামাইকে ছাড়াইতে গেছি, তাই আমার একটা ধাক্কা ধার বাঁধা, হ্যাঁ, একটা ধাওয়া দিয়ে ছানি পড়ছিল।
আপনার তো চোখে অপারেশন হয়েছে। কি হয়েছে আপনার চোখে? অপারেশন হয়েছে, সেই অবস্থায় মার খেতে হলো।
হ্যাঁ, অপারেশন হয়েছে। হ্যাঁ,
কি কি চাইবেন এখন?
এখন আপনারা যা ভালো বুঝবেন তা করবেন।
মানে থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছে।
কি চাইছেন?
এখন দেখেন ওরা কী করছে, সে আপনারা যা করেন তাই হবে।
অভিযুক্তদের সাজা চাইছেন?
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.